আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে ভাবলাম কালকে যেহেতু শ্বশুর বাড়ি চলেই যাব, আজকে কিছু জিনিস কেনাকাটা করে নিই। তাই আমি, মা আর আমার দুই ছেলেকে নিয়ে বের হয়ে পড়লাম বাজারের পথে। মা ছেলের হাসি আর দোকানের কোলাহল সবকিছু মিলিয়ে আজকের দিনটা ছিল ছোট্ট সুখের দিন। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। একদিন তো হলো বাবার বাড়িতে এসেছি, এখন তো আমার শ্বশুর বাড়ি যাওয়ার সময় চলেই আসলো। আর কালকে আমি আমার শ্বশুর বাড়ি চলে যাব, তাই যাওয়ার আগে ভাবলাম কিছু জিনিস কেনাকাটা করে নেই। আর আজকে আমার সাথে ছিল আমার মা আর আমার দুই ছেলে। আমার যদি কোনো কিছু কেনাকাটার প্রয়োজন হয় বা কোথাও ঘুরতে যাওয়ার ইচ্ছা হয় তাহলে আমি সবসময় আমি আমার মাকে নিয়ে যাই। অনেক জায়গায় দেখেছি মেয়েরা মাকে নিয়ে কোথাও বের হতেই চায় না, কিন্তু আমি আর আমার মা তো বান্ধবীর মতো মিলেঝিলে থাকি। আমরা দুজন কোথাও গেলে দুজন দুজনকে নিয়ে যাই। আর আজকে আমরা যাব আমাদের তোমাদের সবারই পরিচিত জায়গা সেনা মার্কেটে। আর সেনা মার্কেটে যাওয়ার জন্য প্রথমে একটা রিক্সার মধ্যে উঠেছিলাম। ওই রিক্সা থেকে নামার পর এখন আমরা আরেকটি রিক্সার মধ্যে উঠে পড়েছি। প্রথম রিক্সায় যখন আমরা উঠেছিলাম তখন আমার ছোট ছেলে আমার কোলে ছিল, আর এখন আমার ছোট ছেলে তার নানুর কাছে চলে গেছে আর আমার বড় ছেলেটা আমার কাছে চলে আসছে। আর এইখান থেকে সবাই যদিও বাস গাড়ি দিয়ে সেনা মার্কেটে যায়, কিন্তু আমি সবসময় রিক্সা দিয়ে যাওয়া আসা করি, কেননা আমি গাড়িতে একদমই উঠতে পারি না। রিক্সা দিয়ে যেতে গেলে যদিও টাকা একটু বেশি লাগে, তারপরও আমি রিক্সা দিয়ে যাব, কোনোভাবে গাড়িতে উঠবই না। আর কথা বলতে বলতে তো আমরা সেনা মার্কেটে চলেই আসলাম। আর আসার পরে অবস্থাটা দেখুন, আমার দুই ছেলেই তো তার নানুর কাছে কোলে উঠে বসেছিল, আমার কাছে তো কেউই থাকতেছিল না। মাকে নিয়ে ঘুরতে বের হলে এটাই একটা সুবিধা, বাচ্চা টানাটানি করতে হয় না, একদম সিঙ্গেল মাদের মতো ঘোরাঘুরি করতে পারি। আমার মাকে তো আমার দুই ছেলে অনেক বেশি জ্বালাচ্ছিল, তাই আমি আমার ছোট ছেলেকে আমার কোলে নিয়ে নিলাম। আর এই তো দেখুন আমরা চলে আসছি বরকার দোকানে। আসলে আমি এখান থেকে একটা বরকা নেব আর অন্যান্য কিছু কেনাকাটা করব। আসলে এখানে অনেক সুন্দর সুন্দর বরকার কালেকশন পাওয়া যায়, যা আশেপাশে অন্য কোথাও পাওয়া যায় না। তাই আমি বরকা কেনার হলে এখানে চলে আসি বরকা নেওয়ার জন্য। কালকে যেহেতু বাবার বাড়িতে চলে যাব, তাই আমার মনটা অনেক বেশি খারাপ, তাই আজকে মার্কেট করে চলে আসছি। মার্কেট করে যদি মনটা একটু ভালো হয়। আমরা তো মেয়ে মানুষ, আর মেয়ে মানুষরা কিন্তু কেনাকাটা করতে অনেক বেশি পছন্দ করে। মনটা যতই খারাপ থাক না কেন, মেয়ে মানুষরা যদি কেনাকাটা করতে বের হয় তাহলে তাদের মনটা অটোমেটিক ভালো হয়ে যায়। আমিও তার বিপরীত না। শেষে আমাদের কেনাকাটা করা শেষ হয়ে গেলে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এখন চলো আমার আগের ভিডিও থেকে একটি কমেন্ট পড়ে আসা যাক। আলো ছড়াও, উনি আমাকে লিখেছেন ভালোবাসা অবিরাম, আপনাকে thank you so much এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। আর আমার ভিডিওগুলো সবার কাছে কেমন লাগে তা আমাকে অবশ্যই জানাতে ভুলো না। আর আমার আজকের ভিডিওটি এইখানেই শেষ করতেছি। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।